আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। আজ আমি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি বা সংক্ষিপ্ত সিলেবাস, মূল্যায়ন কাঠামো, প্রশ্নের ধারা ও মান বন্টন এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বিষয়টি ভালোভাবে বুঝতে পারবে। দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষায় যে যে শিখন অভিজ্ঞতা থেকে মূল্যায়ন করা হবে সেগুলো হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, পৃষ্ঠা ঊনপঞ্চাশ থেকে তিয়াত্তর, বাংলা অঞ্চল ও বাংলাদেশ, রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, পৃষ্ঠা তিরানব্বই থেকে একশো চোদ্দ, ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো, পৃষ্ঠা একশো পনেরো থেকে একশো চব্বিশ, মিলেমিশে নিরাপদে বসবাস, পৃষ্ঠা একশো পঁচিশ থেকে একশো ছাপ্পান্ন, সম্পদের উৎপাদন বন্টন ও সমতার নীতি, পৃষ্ঠা একশো সাতান্ন থেকে একশো তিরাশি। তারপর মূল্যায়ন কাঠামো, তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তিরিশ শতাংশ মূল্যায়ন করা হবে এবং সামষ্টিক মূল্যায়নে যে লিখিত পরীক্ষা নেওয়া হবে সেখান থেকে তোমাদের সত্তর শতাংশ মূল্যায়ন করা হবে। এই মোট একশো মার্কের ভিতর তোমাদের মূল্যায়ন করা হবে। কারণ প্রশ্নের ধারা ও মান বন্টন, প্রশ্নের ধরন বহু নির্বাচনী বা এমসিকিউ ও এক কথায় উত্তর পঁচিশ নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে, পনেরোটির জন্য পনেরো নম্বর এবং এক কথায় উত্তর দশটি থাকবে, দশটিতে দশ নম্বর। প্রশ্ন সংখ্যা পঁচিশ, মোট নম্বর পঁচিশ, সময় ত্রিশ মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, প্রত্যেকটি প্রশ্নে দুই নম্বর করে, দশ প্রশ্নে বিশ নম্বর। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন তিনটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে, তিনটি প্রশ্নে মোট পনেরো নম্বর। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর পাঁচটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য আট নম্বর, পাঁচটি প্রশ্নে চল্লিশ নম্বর, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। তাহলে মোট নম্বর একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট এবং তিরিশ মিনিট তিন ঘন্টা। এখন একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তরে কনভার্ট করা হবে। তোমাদের পরীক্ষা নেওয়া হবে একশো নম্বরের মধ্যে, কিন্তু এই একশো নম্বরকে সত্তর নম্বরে কনভার্ট করা হবে। তাহলে এখানে সত্তর এবং এখানে তিরিশ, এই মোট একশো নম্বর। এই একশো নম্বরে তোমাদের মূল্যায়ন করা হবে। তারপর শিক্ষণকালীন মূল্যায়ন, এটি তোমাদের না দেখলেও চলবে। এখন বহু নির্বাচনী প্রশ্ন কীরকম হবে তার একটি নমুনা এখানে দেওয়া আছে, দেখো এখান থেকে তোমরা এই নমুনাটি দেখে নেবে।
তারপর এক কথায় উত্তর প্রশ্ন কীরকম হবে তার নমুনা এখানে দেওয়া আছে, তোমার নমুনা এখান থেকে দেখে নেবে। বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন কীরকম হবে তার নমুনা তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটহীন, অর্থাৎ এখানে কোনো দৃশ্য বা প্রেক্ষাপট থাকবে না, তোমাদের সরাসরি প্রশ্নের উত্তর করতে হবে। তারপর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, প্রেক্ষাপট নির্ভর যে প্রশ্ন সেটি দেখো, এ ধরনের প্রেক্ষাপট থাকবে, এ ধরনের প্রেক্ষাপট থাকবে। সৃজনশীলে যেরকম উদ্দীপক বা দৃশ্যপট থাকতো সেরকম একটা দৃশ্যপট এখানে থাকবে। এই দৃশ্যপটের আলোকে তোমাদের ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনাগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর উপরে তোমরা যে বহু নির্বাচনী প্রশ্ন দেখলে তার উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা চাইলে উত্তর এখান থেকে দেখে নিতে পারো। তারপর এক কথায় উত্তর যে প্রশ্ন দেখলে তার উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা উত্তর চাইলে এখান থেকে দেখে নিতে পারো। তারপর এগুলো তোমাদের কাজ না, এগুলো শিক্ষকদের কাজ। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আশা করছি কোন কোন অধ্যায় থাকবে, তারপর মূল্যায়ন কাঠামো, নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন কীরকম হবে তোমরা বুঝতে পেরেছ। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।